আমি ছোট্ট একটা জীবনের গল্প বলা লোভ সামলাইতে পারি না, মাঝে মাঝে বলি। এটা ছিল দুই হাজার পনেরো সাল। আমি বরিশাল থেকে ট্যুর করে লঞ্চে এসেছি ঢাকায়। রাতে লঞ্চে চেপে ঢাকায় এসে নেমেছি সকালবেলা। সামার সিজন ছিল, খুব চোখ রাঙানো রোদ ছিল। আমি গাড়িতে ওঠার পরে কিছু দূর গিয়ে আমার গাড়ির চালককে বললাম, এখানে একটু থামো। সে বলল, স্যার সামনে ময়লার ভাগাড়, গন্ধ আসবে, আমি কি আর একটু সামনে গিয়ে থাকবো? আমি বললাম, না এখানেই থামো। তাইলে একটু পিছিয়ে। আমি বললাম, না এখানেই থামো। তাহলে গন্ধ নাকে আসতেছে একটু একটু, এখানেই থামার কথা কেন বলছি সেও বুঝতে পারছে না। আমার সহযাত্রী আরেকজন চিকিৎসক ছিলেন, তিনিও বুঝতে পারছেন না। কিন্তু আমাকে কেউ জিজ্ঞেস করছে না যে পার্টিকুলার খারাপ এই জায়গাটায় আমরা কেন দাঁড়িয়ে আছি। বিশ বাইশ মিনিট পরে আমি গাড়ির দরজা খুলে নামলাম। আমার সহযাত্রী যিনি, তিনি বললেন যে আপনি তো সেন্সিটিভ পার্সন, আপনি একটু বসেন, কি করতে হবে আমাকে বলেন, আমি করে আসি। এবং ঠিক আছে, আপনি ইন্টারেস্টেড হলে আমার সাথে চলেন। আমরা গাড়ি রেখে পিছনের দিকে গেলাম। পুরান ঢাকার একটা খাবারের দোকানে ঢুকলাম, কিছু প্যাকেট আমরা সেখানে খাবার তৈরি করে দিতে বললাম। তারা পার্সেল দিল, প্রত্যেক ব্যাগে একটা করে পানির বোতল আর শেষে মেশে একটা বড় পানির বোতল নিলাম। নিয়ে রওনা দিয়ে এখন গাড়িতে এসে বসেছি। আবার চালক আমাকে বলতেছেন, স্যার আমরা কি যাবো? আমি বললাম, না, আমার কাজ শেষ হয়নি। এতক্ষণ না বোঝা গেল যে হয়তো চিন্তা করতে উনি কোন দোকান থেকে কিনবেন, বাইশ মিনিট নিছেন, অলস মানুষ, এটা না হয় একটা কাজ পাওয়া গেল, এখন আবার বসে আছে। আমার মুখের দিকে তাকায় কিন্তু তারা জিজ্ঞেস করে না। আরো পনেরো ষোলো মিনিট পরে আমি গাড়ির দরজা খুলে ওই প্যাকেটগুলা কিছু হাতে নিলাম আর সহযাত্রীকে বললাম যে আপনিও কিছু নেন, আমার সাথে চলেন। এতক্ষণে ময়লার ভাগাড়ে ওই ময়লাগুলা পরিষ্কার করে আমার কিছু শ্রমিক বন্ধু তারা তাদের বেলচাটা ছুঁড়ে মেরেছে ডাম্পিং ট্রাকের উপর। আমি পাশে গিয়ে তাদেরকে সালাম দিলাম, কেউ জবাব দিল না। আমি সেকেন্ড টাইম সালাম দিলাম, তাও কোনো রেসপন্স পেলাম না। আমি জিজ্ঞেস করলাম যে ভাই, তোমাদের মাঝে কেউ কি মুসলমান আছো? একজন খুব রেগে ফেগে বললো যে আমি শুধু মুসলমান, বাকি ষাটজন মুসলমান, ওরা জবাব দেয় না কেন? হ্যাঁ বেটা, তোরা কেন জবাব দিস না? আমার কোনো অসুবিধা নেই, আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তখন তারা চারজন একসাথে খুব জোরে জবাব দিল। জবাব দিয়ে জিজ্ঞেস করলো যে আপনি কেন এসেছেন, কি চান, আপনি কে? বলে আমি তোমাদের ভাই। কি ধরনের ভাই হন? একেবারে তোমাদের খাঁটি এবং জাতি ভাই। স্যার মস্করা করতে আসেন গরিবের সাথে? আমার প্রশ্নই ওঠে, মস্করা করতে আসে, তাহলে কেন এসেছে? তোমাদের একটু হাত ধোয়াতে চাই আজকে। তো আপনি কি নাটক করেন? না, আমি নাটকও করি।
তো বলে যে তাইলে আপনি কেন আমাদের হাত ধোয়াবেন? আমি বললাম যে তোমরা যে সমাজের হাত ধোও, একটা দিন অন্তত তোমাদের হাতটা ধোয়ানোর সুযোগ নেই। বলে স্যার বুঝতেছি আপনি সিনেমা করার জন্য আসছেন, সিনেমার শুটিং করতেছেন। আমি বললাম মোটেই না। আসলে কি চান আপনি? আমি বললাম আসলেই হাত ধুইতে চাই, আজকে হাত না ধুয়ে কাউকে আমি ট্রাকে উঠতে দেবো না। তো একজন বললো যে এই গরমে তো এমনি পুড়ে যাচ্ছে, দেও, ওনার এত শখ যখন হাত দেও আমিও দিচ্ছি। তো হাত প্রথম জন বাড়াই দিল যে এত সময় আমার সাথে কথা বলেছে, ডায়লগ করেছে। হাতটা পরিষ্কার করলাম, একটু ঘষা মাজা করলাম। পরে বললাম ভাই সেকেন্ড কে আসো, একটু হাত বাড়াও। তো চারজনের হাত ধোয়া শেষ হলো। বললো এখন কি চান? বললাম এখন এই খাবারের প্যাকেটগুলো নাও। বলে জি না, জি না, ওগুলো আমাদের লাগবে না। আমি বললাম ভাই বুঝতে পারছি এখন তো দুনিয়া অনেক কিছুই ঘটে, তোমরা বলে দাও কোনটা থেকে আমি খাবো, আগে আমি খাই তারপরে তোমরা নিও। কয়দিন না তাইলে দেন লাগবে, আমরা নিয়ে নিই। হাতে নিয়ে বলল, এই কথাটা আমাকে তীরের মতো আঘাত করেছে। বললো আজকে বুঝলাম যে আমরাও মানুষ। তুমি কেন এই কথা বললে? বলে জি না, আপনারা তো আমাদেরকে সুইপার এবং মেথর হিসাবে গণ্য করেন, মানুষ হিসাবে গণ্য করেন না। আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। বললো যে আমাদের থেকে আপনারা নিরাপদ দূরত্বে হাঁটেন, আমাদের গায়ের গন্ধ যদি আপনাদের লেগে যায়। আমি বললাম যে আমার মতো মানুষ যারা এই আচরণ করে তারা হলো ছোট লোক, আর তোমরাই হলা ভিআইপি। স্যার এই আরেকটা কথা বললেন না, আমরা ভিআইপি আর আপনি ছোট লোক, মানে আসলেই ছোট। কেউ যদি তোমাদেরকে এরকম বলে থাকে, নিশ্চয়ই বলে বলেই তো তোমরা বলছো, তাহলে সে মানুষ নয়। কারণ তোমরা কাজ এক দুই তিন দিন বন্ধ করো, কেউ ঘর থেকে বের হতে পারবে না, সবাই ঘরের মধ্যে বন্দী হয়ে অসুস্থ হয়ে পড়ে। আর সেই তোমাদেরকে উপেক্ষা করে যে সমাজ, এরা মানুষ নয়।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
ওরা কাঁদলো, অনেক কাঁদলো, আমিও কাঁদলাম এদের সাথে। ওরা কেঁদে কেঁদে তাদের গাড়িতে, আমি কেঁদে কেঁদে আমার গাড়িতে আমি চলে আসছি। আমি আসতে আসতে আমার সঙ্গীদেরকে প্রশ্ন করলাম যে কোনো শিক্ষা এখান থেকে পেয়েছেন? বলে যে বিশাল শিক্ষা পেয়েছি। এই সমাজে কোনো মানুষ অপ্রয়োজনীয় নয় এবং অগুরুত্বপূর্ণ নয়, সবাই তার তার জায়গায় গুরুত্বপূর্ণ।
দুই নম্বর আরেকটা কনসেপ্ট আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, একটু যাদের শিক্ষা হয়েছে, একটু যাদের সম্পদ আছে, তারা মনে করে এটা আমার আর আমার বাবার কৃতিত্ব, আমার বাবার পয়সায় আমি লেখাপড়া করে মানুষ হয়েছি, চোখ মুখ ফুটেছে, আমার যোগ্যতার বলে আমি এগুলো আর্ন করেছি। এদেশের মানুষের এই ব্যাপারে কোনো কন্ট্রিবিউশন নাই, তাদের কোনো ভূমিকা নেই। আমি স্পষ্ট বলতে চাই, এরকম যারা আমরা লেখাপড়া করেছি তাদের মানুষ হওয়ার জন্য এই দেশের ফুটপাতে, রাস্তাঘাটে, বাসায় বাসায় ঘুরে ঘুরে যারা মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে তাদের কাছেও আমরা ঋণী। সারাদিন ভিক্ষা করে সে বিকেলবেলা যায় একটা দোকানে ঢুকে তার প্রয়োজনীয় সৌদা কেনার জন্য, গ্রোসারি শপ করার জন্য। আপনাকে যেমন বেড নিয়ে আপনার কাছে বিক্রি করে দোকানদার, তার কাছেও বেড নিয়ে বিক্রি করে দোকানদার। সেই ভ্যালু এডেড ট্যাক্স আপনিও দিচ্ছেন, সেই ট্যাক্স সেও দিচ্ছে। ওই ভিখারির ট্যাক্স ট্রেজারিতে আলাদা করে রাখা হয় না, সমস্ত ট্রেজারির সাথে একাকার মিশে যায়। আপনি আমি যে প্রাইমারি স্কুলে পড়েছি তার প্রত্যেকটা ইট, বালু, নুরু, নড়ি, সিমেন্ট, পানি, শ্রমিকের হাত, সবগুলার সাথে ওই ভদ্রলোকেরও ট্যাক্স শরীর আছে। আপনি তার দায় এড়ান কিভাবে? আপনি চিকিৎসক, আপনি প্রকৌশলী, আপনি আইনজীবী, আপনি ব্যবসায়ী, আপনি পেশাজীবী, আপনি সিভিল সার্ভেন্ট, আপনি পুলিশ ব্যুরোক্রেসিতে আছেন, মিলিটারি ব্যুরোক্রেসিতে আছেন, যেখানেই আপনি থাকেন, মিল ফ্যাক্টরি সেক্টর ইন্ডাস্ট্রির মালিক আপনি, আপনি যাই হোক, আপনি কিন্তু সবার কাছে ঋণী।